হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আমার নিউ ভ্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যাচ্ছি নিউ ইয়র্ক সিটির manhattan ডাউনটাউনে একটি ফ্লোরাল এক্সিবিশনে। নর্মালি দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, তবে এবার যেহেতু একটু ভিন্নধর্মী কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি আমরা দুজন, তাই আমরা ফ্লোরাল এক্সিবিশনে যাচ্ছিলাম। আর নিউ ইয়র্কে স্প্রিং টাইমে বিভিন্ন রকম, স্প্রিং যেহেতু অনেক ফুলের সমাহার, সো স্প্রিংয়ে বিভিন্ন রকম সুন্দর সুন্দর এক্সিবিশন, কার্নিভাল হয়ে থাকে। যেহেতু নিউ ইয়র্কের বছরে আট মাসই ঠান্ডা থাকে, তাই বাকি চার মাস একটু হালকা গরম গরম থাকে। গরমের মানুষ বিভিন্ন রকম কার্নিভাল, এক্সিবিশন, মেলার, তারপর বিভিন্ন রকমের আয়োজন করে থাকে। আর আমরাও এগুলা দেখতে অনেক বেশি আগ্রহী। তো আজকে আমরা গিয়েছিলাম একটি ফ্লোরাল এক্সিবিশন। এখানে multi like L E D lighting, multi colour, like three D dimen three ডাইমেনশনের lighting হচ্ছিল। ফার্স্টে বলি কী ব্যাপার এত অন্ধকার কেন, পরে যখন ওদের এক্সিবিশনটি শুরু হলো এত সুন্দর ছিল যা বলার মতন, বলার বাহিরে। আর হ্যাঁ, এই যে দেখছো তোমরা, এগুলা কিন্তু অরিজিনাল ফুল না, এগুলা three D type three D টাইপের ওরা ফুলের একটি এক্সিবিশন করে, যেটা তোমার পুরাটা রুম, অ্যাকচুয়ালি রুম না, হলওয়ে বলতে গেলে, পুরো হলওয়েটা একদম ফ্লাওয়ারিশ হয়ে যায়, এত সুন্দর লাগছিল। আর ওইখানে এই এক্সিবিশনটা দেখতে অনেক মানুষ ভিড় করেছিল। যেহেতু আমরা লাস্টের দিকে গিয়েছিলাম তাই লাইন খুব একটা ওয়েট করতে হয়নি। আর এই তো এগুলো আবার অরিজিনাল ফ্লাওয়ার। সো আমি কিছুক্ষণ ছবি তুলে নিলাম, আমার হাজবেন্ড আমার কিছু ছবি তুলে দিল। আর ও খুব লাইক আগ্রহ নিয়ে দেখছিল, যেহেতু আপনারা দেখতেই পারছেন হলওয়ের পুরোটাই ফ্লাওয়ার। লাইক আমি দাঁড়িয়ে আছি হলের মাঝখানে, কিন্তু যেহেতু এটি মোশন ফ্লাওয়ার এক্সিবিশন ছিল, তাই ফুলগুলো এমনভাবে আসছিল, মনে হচ্ছিল যে ফুলগুলো একদম আমার দিকে আসছিল, লাইক একদম ভার্চুয়াল একটা ফ্লাওয়ার স্টর্ম এক্সপিরিয়েন্স।
ভিডিও তো করতেছি।
তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর লাগছিল। উপরের ফুল, আশেপাশের ফুল, ইভেন আপনারা দেখতে পাবেন পায়ের নিচেও ফুল। সো আপনাদেরকে বলবো যে যারা নিউ ইয়র্ক সিটিতে আছেন এবং ঘুর ঘোরার মতো একটি সুন্দর প্লেস খুঁজছেন, আপনারা চাইলেই ডাউনটাউন manhattan জেনেসিস হাউসে এই ফ্লাওয়ার এক্সিবিশনটি এসে ঘুরে দেখতে পারেন।
হুম।
এই এক্সিবিশনটি চলবে জুনের নয় তারিখ পর্যন্ত। আপনারা গুগলে ব্লুমেটিক ফ্লাওয়ার এক্সিবিশন দিয়ে জেনেসিস হাউস দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন অ্যাড্রেস। তো এই তো আমরা ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর। এই দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ফুলগুলো যেন আমার মুখের আমার উপরে এসে পড়ছে। তো এই তো আপনারাও ট্রাই করবেন যে অনলাইনে বিভিন্ন সাইটে সুন্দর সুন্দর নিউ ইয়র্কে কোথায় কি প্রোগ্রাম হচ্ছে, কি এক্সিবিশন কার্নিভাল হচ্ছে, এগুলো বের করবেন। নিউ ইয়র্ক সিটিটা হয়তো ছোট, কিন্তু কোথায় যে কি এক্সিবিশন হচ্ছে বা এগুলো একটু খোঁজ নিলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু ঠান গরম থাকে অনলি সাড়ে তিন চার মাস, ট্রাই করবেন এই কম সময়টু কম সময়টুকু এনজয় করে দেখার। আসলে এই তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং ফ্রেন্ডদের শেয়ার করতে ভুলবেন না।
ভিডিও তো করতেছি।
তা আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে ইনবক্স কিংবা কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর এই তো, আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, গরমের সময় ট্রাই করবেন বাইরে বের হলে যাতে বেশ হাইড্রেটেড থাকেন। আর এই তো, আর শুনেছি বাংলাদেশে নাকি অনেক বেশি গরম, এই জন্য যেহেতু আমার এই কোরবানি ঈদে বাংলাদেশে যাওয়ার প্ল্যান ছিল, বাট অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, আর এখন বাংলাদেশের টিকিটের প্রাইসও অনেক হাই, বাট মেন কথা খুব গরম, এই দুইটা কারণে আর আমি বাংলাদেশে যেতে পারছি না।
হুম।
আশা করি খুব শীঘ্রই বাংলাদেশে ঘুরতে যাব। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এই তো ঘোরাঘুরি শেষে আবারও সন্ধ্যার দিকে আমরা বাসায় চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে, রাতের ডিনার করে। আল্লাহ হাফিজ।